Barisal Online Academy র পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জানাই স্বাগত। শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায়ে যে ফর্ম ছাড়া হয়েছে, আমরা সেটি অনলাইন থেকে সংগ্রহ করেছি। সেই ফর্মটি শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সেই ভিডিওর সেই যে বাংলা বিষয়ের সেই শিখন অগ্রগতি যাচাই ফর্মটি আমাদের সামনে রয়েছে। শিক্ষার্থীদের যে কাজটি করতে হবে, এই ফর্মটি দিয়ে কিন্তু তোমাদের নভেম্বর মাসের মধ্যে মূল্যায়ন করা হবে। সেখানে তোমাদের প্রথমেই নাম, বিদ্যালয়ের নাম, রোল নম্বর, শাখা, উপজেলা, জেলা এগুলো লিখতে হবে এবং তারপরে কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা বা যে প্রশ্ন থাকে তার আঙ্গিকেও কিছুটা তৈরি করা হয়েছে। প্রথমেই রয়েছে যুক্তবর্ণ। এখানে কিছু বাম পাশে শব্দ রয়েছে, সেখান থেকে যুক্তবর্ণ খুঁজে বের করা হয়েছে। যুক্তবর্ণ ভেঙে লিখলে কেমন হবে তার দুটো টিক রয়েছে। যেমন উমো ক্ষয় আংখ, এটা ভাঙলে কেমন হবে, এটা হবে দ্বিতীয়টা উমো যোগ খ। জয়নীয়তে গেও, এটা কোনটা হবে দ্বিতীয়টা, জ যোগ নিউ। তারপর দেখো নয়তে অন্ত, এটা হবে দ্বিতীয়টা দন্তন্য যোগ ত। আর শয়কাশকা, এটা হবে শয়কাশকা, এটা হবে দ্বিতীয়টা মধ্যনস যোগ ক। তো এইভাবে এটা করা হয়েছে। এখানে দ্বিতীয়টা সবগুলো অ্যান্সার কিন্তু দ্বিতীয়টা টিক দিতে হবে, ফাঁকা ঘরে টিক দিতে হবে। আর দেখো দুই নম্বরে থাকে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের সমর্থক শব্দের মিল করতে হবে। অভ্যর্থনা, সাদরে গ্রহণ, এটা একটা কলম দিয়ে দাগ টেনে মিল করলেই চলবে। নদী, তটিনী, তরঙ্গ, কোনো কিছু ঢেউ, সমারোহ, সমারোহ হলো একত্রিত হওয়া। তিন নম্বরে দেখো নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নগুলো লেখো। এখানে কমা, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন এগুলো বসাতে হবে। ভোর না হতেই কমা পাখিরা কিচিরমিচির করা শুরু করে দেয় দাঁড়ি। পাখিরা কি রাতে ঘুমায় না প্রশ্নবোধক চিহ্ন। মা বলেন কমা তা হবে কেন প্রশ্নবোধক চিহ্ন। পাখিরা রাতে ঘুমায় দাঁড়ি। এই অংশটুকু কিন্তু তোমাদের এই ডান পাশে যে ঘর থাকবে এখানেই লিখতে হবে, অথবা পরীক্ষার খাতা দেবে সেই খাতায় লিখতে হবে। চার নম্বরে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এখানেও এলোমেলো করা রয়েছে, সব বাক্যগুলো শব্দগুলো বাক্যের শব্দগুলো এলোমেলো আছে, সেগুলো সাজিয়ে লিখতে হবে। এই হলো, যেমন এখানে রয়েছে রোদ সোনালি ঝলমল করে সকালে। তা আমরা যদি এটাকে সুন্দরভাবে সাজিয়ে লিখি, সকালের সোনালি রোদ ঝলমল করে দাঁড়িয়ে। জলপ্রপাত জাফলং এর সুন্দর খুব, লিখতে হবে জাফলং এর জলপ্রপাত খুব সুন্দর। তিনে রয়েছে রাতি সব পাখি রব করে পোহাইল, এটা হবে পাখি সব করে রব রাতি পোহাইল। মহাপাপ কথা বলা মিথ্যা, মিথ্যা কথা বলা মহাপাপ।
বা 5 নম্বরে দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের বিপরীত শব্দ খুঁজে বের মিল করতে হবে। দাগ টেনে, এটাও কলম দিয়ে দাগ টেনে সরাসরি এটা দিলে, আর যদি পরীক্ষার খাতা দেয় সেক্ষেত্রে তোমরা পরীক্ষার খাতায় সামনে সামনে লিখলেও চলবে। যেমন দিন, রাত, ঘুম, জাগরণ, নতুন পুরানো, গরম, শীত। তো 6 নম্বরে তুমি বড় হয়ে তুমি কি হতে চাও সে সম্পর্কে লিখো। এই এখানে একটা ঘর থাকবে, অথবা খাতায় যদি লিখতে হয় বড় হয়ে তুমি কি হতে চাও, তোমার ইচ্ছা কি, শিক্ষক হতে চাও, ডাক্তার হতে চাও, তুমি শিল্পী হতে চাও, চিত্রশিল্পী হতে চাও, খেলোয়াড় হতে চাও, কি হতে চাও, কেন হতে চাও, এই বিষয়ে 5 থেকে 6টা লাইন এখানে সুন্দরভাবে লিখতে হবে। এটা তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবে বাসায়। আর 7 নম্বরের যে বিষয়টি রয়েছে, এই অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবে। এটা কাজ হলো, মূলত কাজ হলো শিক্ষকের পর্যবেক্ষণ করা, আর শিক্ষার্থী এই বাংলাটুকু পড়বে, সে পড়তে কোথায় দ্বিধা হচ্ছে, কোথায় বেঁধে যাচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে, কোন শব্দগুলো উচ্চারণ করতে পারছে না, এটা শিক্ষক সুন্দরভাবে অবলোকন করবে বা পর্যবেক্ষণ করবে এবং সেই অনুযায়ী তাকে এই ফর্ম ছক পূরণ করতে হবে। এটা এই যে ক নম্বরের ছকটি 7-এর, এটা কিন্তু শিক্ষকের জন্য। শিক্ষার্থী ভালোভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, হ্যাঁ বা না লিখতে হবে। যদি না পারে, সে কোন কোন শব্দগুলো পড়তে পারেনি সেগুলো কিন্তু এখানে লিখতে হবে। পরবর্তীতে এগুলো আবার কি করতে হবে, ফিডব্যাক দিতে হবে শিক্ষার্থীকে। তারপরে খ নম্বরে থাকবে, এইগুলো আবার ওই শিক্ষার্থী মৌখিকভাবে জিজ্ঞেস করতে হবে। সে গল্পটা পড়ার পরে তাকে জিজ্ঞেস করতে হবে শিক্ষকের কাজটা, এবং লিখতে হবে খাতায়, শিক্ষার্থীর খাতায় লিখবে। শিক্ষা সফরের গন্তব্য কোথায় ছিল, সোনারগাঁও সম্পর্কে শুনে সাবিহার মনে কি প্রশ্ন জেগেছিল, আর অনুচ্ছেদটি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, গুলিস্তান থেকে কিভাবে তুমি সোনারগাঁও যাবে, এই প্রশ্নগুলোর অ্যান্সার সে বলবে মুখে এবং খাতায় লিখবে। তো এই ছিল চতুর্থ শ্রেণীর শিক্ষণ অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায়ের বাংলা প্রশ্ন। তো আশা করি এখান থেকে কিছুটা ধারণা নিয়ে শিক্ষার্থীরা তাদের অবস্থান উন্নতি করতে পারবে। ধন্যবাদ সবাইকে।